আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় খামারি ভাইরা এবং যারা এই খামারের সাথে জড়িত আছেন, এতদিন আমাদের ভিডিওতে যা দেখাইছি সব কিছু আপনাদের সামনে তুলে ধরছি। আর এই বাইরে হয়তো বা সবাই চিনেন, উনি কিন্তু অনেক পুরনো খামারি। এই ভুট্টা ফার্মেটেশন দিয়ে 5টা বেশ খাওয়াইছে। এরই ধারাবাহিকতায় আজকে আবারও আমরা প্রতিবেদন করতে চলে আসছি ওনার বাড়ি ব্রয়লার মুরগির। ব্রয়লার মুরগিতে ভুট্টা ফার্মেটেশন এবং জুস ফার্মেটেশন চলতেছে। মুরগির ওজন আজকে 1 কেজি 730 গ্রাম আছে গড় ওজন। তাতে আমার মুরগি এখানে কত টোটাল? মুরগির বয়স কত ভাই?
27 দিন,
27 দিন। আচ্ছা, মুরগিটা তো মেডিসিন আনতে গ্যাপ করে গেছিল 3 দিন।
3 দিন।
আচ্ছা, আমি যাই হোক, এখন আপনার খাবার কতটুকু খাইছে? মুরগির ওজন আছে 1 কেজি 700, 1 কেজি
1 কেজি 730।
730। আচ্ছা, 1.730, 1 কেজি 730। অর্থাৎ আমার মুরগি আছে এই জায়গায় কত? 1370,
1370 70
1370। অর্থাৎ আমার 23 কেজি আর 2370 কেজি মাংস আছে। ফিডের বস্তা খাবার খাইছে, ফিড এবং ফার্মেটেশন দিয়ে কয় বস্তা খাবার খাইছে একটু খাতাটা বের করেন। ফিড আছে কয় বস্তা এবং
ফিড আছে, রিজার্ভে আছে 6 বস্তা আছে এখন।
রিজার্ভে 6 বস্তা আছে। আচ্ছা, এই অবস্থায় এই 1 কেজি 730 গ্রাম ওজন আসতে আপনার কতদিন সময় লাগতো বা কতটুকু খাবার লাগতো?
আর এখানে
খাবার কতটুকু লাগতো?
তাতে তো লাগতো আপনার 84 ব্যাগ খাবার লাগতো, 84 খাবার লাগতো।
84 ব্যাগ খাবার লাগতো।
হ্যাঁ, 3 কেজি, 3 কেজি প্রতি মুরগিতে 3 কেজি হিসাবে 84 ব্যাগ খাবার লাগতো।
হ্যাঁ, 84 ব্যাগ খাবার খেয়ে মুরগির ওজন আসতো 2 কেজি,
2 কেজি বা 1 কেজি 800 এরকমই আসতো আগে।
না না একটু 2 কেজি, 2 কেজি আসে, 1 কেজি 800 আসে না।
2 কেজি মানে 800 900 লসই আমার আগে তাই হয়েছে, এখন তো হচ্ছে না তা,
1 কেজি 800 হলে তো লস হয়, আগে লস হয়েছে,
লস হয়েছে। 1 কেজি 800 900 আমি 2 কেজি করতে পারিনি এই খাবার, এই কোম্পানির খাবার খাওয়াই না।
হ্যাঁ 2 কেজি করতে পারেন না। আচ্ছা যাই হোক, আমি
এখন আমি এখানে খাবার নিয়ে আসছি 1 2 3 4 5 50 ব্যাগ, 54 ব্যাগ, 54 ব্যাগের ভিতরে 6 ব্যাগ আছে।
54 ব্যাগ 6 ব্যাগ আছে। আচ্ছা, বাকিটা খাইছেন ভুট্টা ফার্মেটেশন আর জুস, এই তো টোটাল 52 বস্তা খাবার খাইছি ওনার হিসাবে।
ভুট্টা ফার্মেটেশন, জুস ফার্মেটেশন, হ্যাঁ টোটাল 52 বস্তা
মুরগির মাংস আসছে 2370 কেজি, মানে এখন যে ওজনটা আছে সেই হিসেবে 2370 কেজি মাংস আছে।
মাংস আছে।
আচ্ছা, আমার এইখানে এফসিআর আমি ধরবো ফিডার 35 কেজি।
জি,
হ্যাঁ, আচ্ছা আমি 35 কেজি যদি ধরি তাহলে আমাদের এইখানে আপনার 52 ইন্টু 35, 52 ইন্টু 35, 1820 কেজি।
35,
আর এই 2370 কেজি থেকে 2370, 2370 মাইনাস 1820 কেজি আমি বাদ দেবো, তাতে কি 550 কেজি দেওয়া যায়। এখন আপনার জুস খাইছে কত লিটার?
400 কেজি, 400 লিটার, 400 লিটার।
400 লিটার জুস খাইছে। আচ্ছা আমি এইখান জুস খাইছে। আচ্ছা আমি এইখান থেকে মাইনাস 400 লিটার বাদ দিলাম, এখানে 550 কেজি মাংস আমার বাড়তি আছে, তাই না? 400 লিটার জুস খাইছে, তাহলে আমি 400 লিটার 400 কেজি মাংস বাদ দিলাম নাকি?
জি,
400 কেজি।
550 থেকে 550 মাইনাস
400।
400 কেজি জুস খাইছে, 150 কেজি মাংস আছে বাড়তি এখনো। এই 150 কেজি আমরা ফিডারে দিয়ে দিলাম, ফিড কোম্পানিরে।
জি
ফিড কোম্পানি এবং ভুট্টা ফার্মেটেশন দুইটা যেহেতু খাইছি না মিক্সার করে, তাহলে এই দুইটারে আমরা দিয়ে দিলাম নাকি?
জি জি জি
বাকিটা যেটা রয়েছে এই 400 লিটার জুসের হিসাব করি, এই 400 লিটার জুস বানাইতে আপনার খরচ গেছে কত?
জি 400 লিটার, 400 লিটারে 1200 টাকা লিটার,
1200 টাকা, মানে কি 20 লিটার নাকি?
20 লিটার, হ্যাঁ
20 লিটারে 1200 টাকা, 20 লিটারে 1200 না আপনার 40 লিটারে 1200?
1200 টাকা খরচ হয়েছে। 40, সরি 40 লিটার, দুইটাই তো হিসাব করলাম।
হ্যাঁ, ওই ডাবল করেন, ডাবল।
40 লিটারে ডাবল করে, হ্যাঁ 40 লিটারে 1200 টাকা,
আচ্ছা 1200 না, আপনি 1500 ধরেন।
1500 করে, হ্যাঁ ওই 1500।
লেবার খরচ আছে না, যে তৈরি করবে আপনি কুরিয়ার খরচ, এইখান থেকে আনলেন, আনার পরে তারপর তো আপনার হলো গিয়া গুড় তো বেশি সুবিধার না, দেখলাম গুড় দেওয়া দরকার খেজুরের গুড়, নাহলে তো আরো ওজন বেশি আসতো।
হুম সব মিলে ওই 1500ই ধরেন। গুড় চিটা গুড় আমার এখানে জি আমার এখানে তো খেজুরের গুড় পাওয়া যায় না।
খেজুরের গুড় পাওয়া যায় না।
না।
আচ্ছা যাক, খেজুরের গুড়ের ব্যবস্থা আমি করে দেবো অনেক।
হুম
আচ্ছা এখন যেটা পাইলাম এটা হচ্ছে 400 কেজি মাংস পাইছে বাড়তি জুসের, 150 কেজি কোম্পানির ফিটে দিয়ে দিলাম, তাহলে আমরা 1820 কেজি, 1820 প্লাস 150, 1970 কেজি দিলাম কোম্পানির এবং ভুট্টা ফার্মেটেশন, ভাগ হয়েছে 52 বস্তা।
জি
তা কত? 1820, 1820, 1970, এটা ভাগ কিন্তু 52 বস্তা হবে।
হুম হুম
আমরা এফসিআর কিন্তু কোম্পানির এবং ভুট্টা ফার্মেন্টেশনের সুপ্রিয় খামারি ভাইরা 37 কেজি মাংস 37.88 কেজি দিয়ে দিলাম।
আচ্ছা
এটা তো এর চেয়ে তো বেশি আসে না, আসে?
না।
আচ্ছা, এই মাংসটা দেওয়ার পরে অনেকে যদি কোনো মন্তব্য থাকে তাহলে বলতে পারেন। আমরা 37.88 কেজি মাংস পার বস্তায় দিয়ে দিলাম ভুট্টা ফার্মেন্টেশন এবং ফিডে, তাই তো?
হুম জি
বাকি যে 400 কেজি, এই 400 কেজিতে ওনার প্রতি লিটারে খরচ গেছে 40 লিটার, 40 লিটারে খরচ যায় একদিনের খরচা 1500 টাকা বা 100 টাকা বেশি আসতে পারে নাকি?
প্রতি 1500 টাকা, 1500 টাকা, 1500 যাবে।
1500 টাকা,
হ্যাঁ
1200 টাকা খরচ যায়, 1200 তো আমি 300 টাকা বাড়াই দিছি, বলছি 1500 টাকা খরচ। যাই হোক, 1500 টাকা খরচ যদি ধরি তাহলে 10 দিন খাওয়াইছেন, ডাইরেক্ট দিয়ে, তাই তো? এই জুস ফার্মেন্টেশনটা যে খাওয়াইছেন তাতে আপনার খরচ গেছে 10 দিনে 15,000 টাকা। 10 দিনে খরচ গেছে 15,000, তাই তো?
জি জি।
হ্যাঁ। আচ্ছা, এই 15,000 টাকা খরচ গেছে, মাংস পাইছেন কত? 400 কেজি।
400,000।
আমি ওভারটা বা কোম্পানি দিয়ে দিচ্ছি 400 কেজি, 400 কেজি। এই 400 কেজি মাংসের দাম কত?
160 ইন্টু
160 টাকা কেজি। আচ্ছা, ইন্টু 160,
64,000 টাকা।
64,000 টাকা। তাহলে আমি এখান থেকে মাইনাস করে দিলাম কত? 15,000 টাকা খরচ।
হুম
15,000 না, আমি আরো 4,000 টাকা বাড়াই দিলাম, 19,000 টাকা।
হুম 19,000।
হ্যাঁ না, যেহেতু আপনি এখন খেজুরের গুড় খাওয়াবেন, তাহলে আমি একটু খরচ বাড়াই দিলাম, ওজনটা তো ভালো আসবে নাকি?
জি
আমি আরো 4,000 বাড়াই দিলে 19,000 দিয়ে দিলাম খরচের খাতায়, নাকি?
জি
মাইনাস 19, 45,000 টাকা। এই জুসের যে কি গুণাগুণ পাইছেন, এই 45,000 টাকা আমার এক্সট্রা ফিড, ফার্মেন্টেশন সব কিছু দিয়ে, কাটসার বাড়তি খরচ দিয়ে, তারপরে আমার এক্সট্রা 45,000 টাকা আইছে জুস খাওয়ানোর কারণে, 10 দিন খাওয়ানোর কারণে এক্সট্রা ওয়েট বেশি পাইছি, তাই না?
জি জি জি।
এখন এই 45,000 টাকা আসছে আপনার যে মানে বাড়তি এক্সট্রা লাভ আসলো। যদি ভুট্টা ফার্মেন্টেশন খাওয়াইতেন তাহলে এই এক্সট্রা লাভটা আসতো না, আসতো?
না, এই জুসের কারণে এই এক্সট্রা অতিরিক্ত লাভটা দেখা যাচ্ছে।
অতিরিক্ত লাভটা আসছে। তাহলে আপনার এই ফার্মে
হুম
এই, আচ্ছা এই 45,000 টাকা জুসের টাকা।
হুম
আচ্ছা, ভুট্টা ফার্মেন্টেশন খাওয়াইছেন কয় বস্তা? 7 বস্তা।
7 বস্তা
তাই 7 বস্তা খরচ গেছে কত? প্রতি বছর কেজিতে খরচ গেছে কত? 35 টাকা যায়।
প্রতি ওই 35 টাকায় ধরেন
আচ্ছা, 35 টাকা ইন্টু আপনার 350 কেজি, 350, অর্থাৎ 12,250 টাকা।
50, 12,050 টাকা।
আচ্ছা, আমরা এইখান থেকে মাংস পাইছি কত? প্রতি বস্তায় 37 কেজি করে, 37 ইন্টু 7, 259 কেজি, 259 কেজি।
জি 59 কেজি।
হ্যাঁ, 259 কেজি না, ইন্টু 160, এখানে 41,000 টাকা পাইছি ভুট্টা ফার্মেন্টেশনে।
জি জি জি।
খরচ গেছে কত? 12,000। একটু যদি হিসাব করে দেয় 29,000 টাকা। তাহলে এইখানে 29,440 প্লাস জুসে পাইলাম 45,000, কত?
45, 74,440 40 টাকা।
74,440। এটা আমার লাভের দরকার নেই, বাজার দরকার নেই, বাজারের দরকার নেই।
জি
আমার 74,440 টাকা, এটা কিন্তু আমার এক্সট্রা ওয়েট বাড়তি লাভ নিয়ে এসে ফিডের যেটা লাভ আসবে এটা আমি বাদ দিলাম।
জি
74,440 টাকা।
হিসাবের দেখা, 7 বস্তা ফিট খেয়ে আমার ওজন আছে 259 কেজি ফার্মেটেশন খেয়ে।
জি জি
কোম্পানিটা তো হিসাব বাদ দিয়ে দিছি, আমি 137 কেজি করে দিয়ে দিছি।
জি
এখন এই চালানে আমাদের এই বাড়তি লাভটা এটা আসলো 160 টাকা বাজারে, 74,440 টাকা।
জি
আচ্ছা, এখন আমি আসি, এই টোটাল মুরগিটা ফিট খাওয়াইছেন, ফিটে তো আসবে কিছু, আসবে না?
জি আসবে
আচ্ছা, ফিট টিট খাওয়ায় মোটামুটি আপনার কি মনে করেন লাখ দেড় টাকা থাকবে?
আশা করতেছি, আশা করতেছি।
হ্যাঁ, আমি কিন্তু এটা মানে এই 74,000 টাকা আপনার বাড়তি লাভ।
জি
এই 74,000 টাকা যদি ভুট্টা ফার্মেটেশন এবং জুস ফার্মেটেশন না খাওয়াইতেন তাহলে এটা কিন্তু লাভ হইতো না।
জি জি
এখন এটা আগের তুলনায় এটা ডাবল হয়ে গেল।
জি
1400 মুরগি 1370 পিস মুরগিতে লাভ কত টাকা আসা সম্ভব? আপনি আমি তো 1.5 লাখ টাকা বলে দিছি, আর নাও তো হইতে পারে।
জি
আর আপনার মনে হয় কি বাজার তো 170
আমার 170, 70 80, 70-80 টাকা হইলেও লাখ দেড়েক টাকা আশা করতেছি আমি।
টাকা বাজার বর্তমানে, তো আপনি আশা করতেছেন শিওর না?
শিওর না, 70-80 টাকা
বর্তমানে বাজার কিন্তু 170 জানেন বেশি,
না, বর্তমানে আমাদের এখানে চলতেছে 155-60।
ওই যে আপনাদের এখানে ঢাকার বাজার 170 টাকা।
ঢাকারে তো বেশি, ঢাকায় তো 10 টাকা ফ্যাশন হবে, 70
আচ্ছা যাই হোক, এখন 160 টাকা বাজারেই যদি দেন তারপরেও আপনার কত টাকা আসতে পারে?
ওরকমই লাখ দেড়েক টাকা, 40-50 আশা করতেছি।
লাখ দেড় টাকা থাকবে। আচ্ছা, এখন খামারিদের উদ্দেশ্যে বলেন কিছু যে আমাদের এই প্রক্রিয়ায় এই 5টা শেডে আপনার আজও পর্যন্ত কোনো সময় লস হয়েছে কিনা, বা কতটা লাভের মুখে আছেন, বা আগে কি অবস্থা ছিল?
আমি মোহাম্মদ গোলাম জাফর মিরাজ, মুকসুদপুর মোসনা থেকে রহিম ভাইয়ের সাথে যোগাযোগ সাপেক্ষে আমি এই ভুট্টা ফার্মেন্টেশন আজ 6 মাস, বিগত 6 মাস পূর্ব থেকে শুরু করি। আমি দীর্ঘদিন এই মুরগির ব্যবসার সাথে জড়িত ছিলাম। তো পরপর বহুত শেডে লসের সম্মুখীন হয়েছি। তো ভুট্টা ফার্মেন্টেশন খাওয়ানোর পর থেকে আমার 5টা 6টা শেড আল্লাহর রহমতে আমি লাভের মুখ দেখছি এবং বর্তমানে যে শেডটা আছে এই শেডেও আমি লাভের আশা করতেছি। তবে আমি আশা করি সকল খামারিরা এগিয়ে আসবেন ভুট্টা ফার্মেন্টেশন এবং জুস ফার্মেন্টেশনের দিকে, লাভবান হবেন, ক্ষতিগ্রস্ত হবেন না আমি আশা করি। কারণ আমাদের স্থানীয়ভাবে গোপালগঞ্জে খেজুরের গুড় পাওয়া যায় না, চিটাগুড় দিয়েই আমরা এই ফার্মেন্টেশনের ব্যবস্থা করি। তো চিটাগুড়ির থেকে খেজুরের গুড় দিয়ে যদি জুস ফার্মেন্টেশন এবং ভুট্টা ফার্মেন্টেশন করা হয় তাইলে আরও ভালো রেজাল্ট আসবে বলে আমি আশা করছি।
আরো ভালো রেজাল্ট আসছে। পাইছেন না আজকে? পাইছেন না? ওই যে অলি কতটুকু ওজন বাড়ে পার ডে 200 গ্রাম করে, তাহলে আরো বেশি লাভবান হওয়া যাবে।
জি জি, পার 200 গ্রামের কথা বলছি। জি,
আমাদের যেটা লাভ বেশি হবে সেটাই করবো।
দেখেন এই যে আমি আপনার ভাই ক্যামেরাটা নিচে দেখেন, আমার মুরগির পাত্রে কোনো খাবার নেই এবং মুরগি আমাকে পাগল বানাই দিছে, ধরছে খাবার দেওয়ার জন্য। মুরগি এখন খেতে যাচ্ছে, কিন্তু
আপনার এই বাচ্চা দুই ক্যাটাগরির বাচ্চা নাকি এখানে?
আমার এখানে দুই ক্যাটাগরি, দুই দিনের ছোট বড় বাচ্চা আছে। কারণ বাচ্চার স্বল্পতার কারণে একসাথে আমি বাচ্চা পাইনি, যার কারণে 2 দিন অর্থাৎ 20 তারিখ এবং 22 তারিখ 2 দিনের বাচ্চা আমার একসাথে দেয়া, এই জন্য কিছু মুরগি ছোট বড় আছে
কিছু মুরগি ছোট বড় ওই দুই দিন আপনার হলে গিয়া দুই দিনে 150 150 300 গ্রাম পিছনে আছে।
2 দিনের ফ্র্যাকশনের কারণে। জি ছোট,
কিছু মুরগি আপনার 1 কেজি 700, কিছু মুরগি আপনার হলে গিয়া 1 কেজি 900, কিছু মুরগি আপনার 1 কেজি 500 আছে নাকি, বা 1 কেজি 400 আছে।
জি 500 নাই মনে হয়, 400-500 এরকম আছে কিছু। ভুট্টা ফার্মেন্টেশনের জগতে RS কৃষি চ্যানেলের স্বত্বাধিকারী মোহাম্মদ আব্দুর রহিম ভাই সেই একমাত্র এর উদ্ভাবক এবং প্রতিষ্ঠাতা। আর বাজারে যারা আছেন তারা সকলেই দুর্নীতিবাজ এবং তাদের কোনো সরকারিভাবে কোনো অথরিটি নাই, দলিল নেই। কিন্তু আব্দুর রহিম সাহেবের দলিল আছে, অথরিটি আছে। আমরা ফার্মার যারা, কৃষক যারা আছি, তারা সকলেই চেষ্টা করব যার দলিল আছে, যার সরকার অথরিটি দিয়েছে, তার সাথে যোগাযোগ করে এই ভুট্টা ফার্মেন্টেশনের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য। কোনো অবৈধ প্রতারক চক্রের সাথে আমরা জড়িত হব না। আমরা হব একজন ভদ্র, মার্জিত এবং কথা দিয়ে কথা রাখেন এবং কথার বরখেলাপ করেন না, সেমন লোকের সাথে আমরা ব্যবসা করতে সচেষ্ট থাকবো ইনশাল্লাহ।
যাই হোক সুপ্রিয় দর্শক, আমাদের লেগে ভিডিওগুলো দেখলেন এবং খামারির মুখের কথা শুনলেন। সে এই 6টা ব্যাচ ধরে মুরগিটা পালন করতেছে ভুট্টা ফার্মেন্টেশনের পদ্ধতিতে। আমি যে প্রযুক্তি দিছি আজকে ওনারে আপডেট আবারও দিছি, আরও বেশি লাভবান হওয়ার জন্য ওনার খরচ বাড়বে না, কিন্তু ওজনটা আরও বেশি আসবে, এটা ওনারা দিয়ে দিছি, এটা আমি ভিডিওর ভিতরে বলবো না। তা আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করতেছি। খোদা হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।